বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু আজ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে টপিকটি নিয়ে এসেছি তা খুবই দুর্দান্ত একটি টপিক। আজকের টপিকটি হলো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু আজ। অবশেষে আজ বিশে জানুয়ারী দুই হাজার পঁচিশ ভোটার তালিকার হালনাগাদের কাজ শুরু হয়েছে বাংলাদেশ ব্যাপী। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে আজ। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সাভারে এই কার্যক্রমের উদ্বোধন করেন। রোববার উনিশে জানুয়ারি নির্বাচন কমিশন ইসি জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, সোমবার সকাল সাড়ে দশটায় ঢাকা জেলার সাভার উপজেলা পরিষদ মিলনায়তনে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনাররা উপস্থিত থেকে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উদ্বোধন করবেন। শরীফুল আলম আরো বলেন, উদ্বোধন অনুষ্ঠানে ঢাকা বিভাগীয় কমিশনার, ঢাকা রেঞ্জের ডিআইজি সহ নির্বাচন কমিশন সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। নির্বাচন কমিশন ইসি জানায়, বিশ জানুয়ারি থেকে শুরু হয়ে এই কার্যক্রম চলবে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিক নিবন্ধন পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে এগারো এপ্রিল পর্যন্ত। এদিকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে সহযোগিতার জন্য রোববার উনিশ জানুয়ারি সকালে নির্বাচন কমিশনের কাছে একশত পঁচাত্তরটি ল্যাপটপ, দুইশতটি স্ক্যানার এবং বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের ব্যবহারের জন্য চার হাজার তিনশতটি ব্যাগ তুলে দেয় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। এ সময় সিইসি নাসির উদ্দীন বলেন, ঐতিহাসিকভাবে বাংলাদেশের উন্নয়ন অংশীদার ইউএনডিপি। গত ডিসেম্বরে তাদেরকে ভোটার তালিকা হালনাগাদ ও নির্বাচনী প্রক্রিয়ায় সহায়তার জন্য বলেছিলাম। এত দ্রুত তারা উপকরণ নিয়ে সহায়তা করবে আমি অভিভূত। ইসি সূত্রে জানা গেছে, দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি অথবা এর আগে যাদের জন্ম তাদের এবং বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তালিকাভুক্তি এবং মৃতদের ভোটার তালিকা থেকে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। এছাড়া আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিল পর্যন্ত নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ করা হবে। এ সময় দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি বা তার আগে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদের নিবন্ধন করা হবে। ভোটার হতে যেসব তথ্যের প্রয়োজন হবে: এক নম্বরে সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, দুই নম্বরে জাতীয়তা বা নাগরিকত্বের সনদের কপি। তিন নম্বরে নিকটাত্মীয়ের পিতা, মাতা, ভাই, বোন প্রভৃতি এনআইডির ফটোকপি। চার নম্বরে এসএসসি বা দাখিল বা সমমান অথবা অষ্টম শ্রেণীর পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে if necessary. পাঁচ নম্বরে ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি বা চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: এক নম্বরে নিজের নাম, পিতামাতার নাম জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সঙ্গে হুবহু মিলিয়ে লিখতে হবে। দুই নম্বরে জন্ম তারিখ অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে। তিন নম্বরে স্থায়ী ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা লিখতে হবে। চার নম্বরে কোনো অবস্থাতেই দ্বৈত বা দুইবার ভোটার হওয়া যাবে না। প্রসঙ্গত, বর্তমানে দেশে ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশত ষাট। তাদের মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি একুশ লাখ চৌচল্লিশ হাজার পাঁচশত সাতাশি ও নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শত একচল্লিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার তিনশত বত্রিশ জন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বুঝতে পারলেন কবে থেকে এবং কিভাবে ভোটার তালিকার হালনাগাদ কাজ হয়ে থাকে এবং ভোটার তালিকা হালনাগাদের সময় প্রয়োজনীয় কি কি তথ্য লাগে এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয়। পাশাপাশি আজ ওয়েল আজ আরো একটি বিষয় আপনাদের না বললেই নয় যে অনেক ভাই বোন, বন্ধু, শ্রোতা, ভিউয়ার্স রয়েছেন যারা অপেক্ষায় আছেন যে এই হালনাগাদ ভোটার হালনাগাদ হলেই বুঝি তাদের তারা যারা যাদের ভোটার আইডি কার্ডে ভুল রয়েছে তাদের ভুলগুলো মনে হয় সংশোধন হয়ে যাবে এই হালনাগাদের সময়। আসলে বিষয়টি কিন্তু এমন নয়, আপনাদের যারা আগে ভোটার হয়েছেন তাদের বিষয় কিন্তু এটা নয়, তাদের বিষয় ভিন্ন। আগে যারা ভোটার হয়েছেন বা আবেদন ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করেছেন বা যাদের ভোটার আইডি কার্ডে ভুল আছে তারা কিন্তু এই আওতাভুক্ত হবেন না। তাদের জন্য ভোটার আইডি কার্ড সংশোধনের বিভিন্ন তথ্য উপাত্ত বা প্রয়োজনীয় কাগজপত্র, এলিমেন্টস, ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে আপনারা আবেদন করবেন। আবেদন করলে এই সুযোগে হয়তো বা একটু ত্বরান্বিত হবে কাজগুলো। তাই আপনারা অতি সত্বর এইসব ডকুমেন্টস, কারো বয়স সংশোধন, পিতার নাম সংশোধন, মাতার নাম সংশোধন, নিজের নাম সংশোধন, শিক্ষাগত যোগ্যতা সংশোধন, অনেক ধরনের মিসলিডিং থাকে, এগুলো সংশোধন করতে হলে আপনারা অতি সত্বর আপনারা যারা আবেদন করেছেন খোঁজ খবর নিন নির্বাচন অফিসে, ওনারা কি বলে। যদি ওনারা কোর্ট থেকে এফিডেভিট নিতে বলে তাহলে একজন আইনজীবীর সাথে কাগজপত্র নিয়ে সাক্ষাৎ করুন, উনি আপনাদের তিনশো টাকার স্ট্যাম্পে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট করে দেবে, তাহলে আপনাদের সব ভুলের সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে একটা জিনিস মনে রাখবেন যে অনেকেই বলে থাকেন যে আমার আবেদন পেন্ডিং, আমার আবেদন করেছি হয় না, এটা কিন্তু সঠিক কথা নয়। কারণ আপনারা যদি সঠিক ডকুমেন্টস এবং পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আবেদন করতেন তাহলে অবশ্যই পেন্ডিং থাকতো না বা রিজেক্ট হয়ে যেত না বা খারিজ করে দিত না। অবশ্যই আপনাদের ভুলগুলো সমস্যার সমাধান হয়ে এতদিন আপনারা হাতে পেয়ে যেতেন। কাজেই আপনাদের সচেতনতার জন্য বলছি যে আপনারা আপনাদের যদি ভোটার আইডি কার্ডে কোনো ভুল থেকে থাকে তাহলে সব ইচ অ্যান্ড এভরিথিং ডকুমেন্টস নিয়ে পাশাপাশি একটি কোর্ট এফিডেভিট করে আপনারা আবেদন করবেন। তবে কোর্ট এফিডেভিট করতে আবেদন যখন করবেনই তখন একটু ভালো মতোই আবেদন করুন এবং বারবার হ্যারাসমেন্ট এবং বারবার টাকা খরচ করার চেয়ে একবারই খরচ করুন, যাতে আপনার ভোটার আইডি কার্ডটি সংশোধন হয়ে যায়। That's why আপনাদের রিকোয়েস্ট করবো, যাদের কোর্ট এফিডেভিট লাগবে বা হলফনামা লাগবে আইনজীবীর মাধ্যমে, আপনারা আইনজীবীর মাধ্যমে করাবেন যারা বাংলাদেশ বার কাউন্সিলের সদস্যভুক্ত। আদারওয়াইজ যদি করান তাহলে কিন্তু আপনারা আবার আইনি ঝামেলায় পড়ে যাবেন, কারণ এখন কারা অরিজিনাল করে কারা ডুপ্লিকেট করে, এর মধ্যে অনেক ডুপ্লিকেসি আছে, ফ্রড আছে, দালাল চক্র আছে। এদের মাধ্যমে যদি করান তাহলে কিন্তু আপনাদের এই এফিডেভিটটি ডুপ্লিকেট করে দিবে, তখন কিন্তু আপনারা আইনি ঝামেলায় পড়ে যাবেন। হ্যাঁ, তো খুব কেয়ারফুল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.